বাণী চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব খুব ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক অনুরোধ, প্লিজ সবাই একটু ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এটা ছিল পুরীতে যাওয়ার পর নেক্সট দিন। তো আজকে আমরা মন্দিরে পুজো দিতে যাবো, সেই জন্য সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটুখানি বাইরের দিকে গিয়েছিলাম। তারপর ভাবলাম এসে তোমাদের সঙ্গে আমার রুমটা একটুখানি শেয়ার করে দিই যে রুমটা কীরকম, নাহলে তোমরাই জিজ্ঞেস করবে যে রুমটা কেন দেখালে না। তো এটা ছিল গেট, যেখানে তোমাদের দাদা দাঁড়িয়েছিল। গেট দিয়ে ঢোকার পরেই একটু পাশে ছিল টয়লেট, তারপর এটা ছিল বেডরুম, এখানে একটা টিভি, ওপরে তো এসি লাগানো আছে। যেহেতু এখন কোনো রুম এসি ছাড়া হয় না। আমাদের হোটেলের রুমগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তারপরে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তখন জন্মাষ্টমীর জন্য কিন্তু ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আর সেদিন একটা জন্মাষ্টমীর কোনো কিছু একটা ব্যাপার ছিল, আগের থেকে মন্দির কদিন বন্ধ করে দেওয়া হচ্ছিল, যেহেতু মনে হয় কোনো কিছু ভেতরে ওদের পরিষ্কার টরিষ্কার কিছু মনে হয় হচ্ছিল, যার কারণে বারোটার মধ্যে মন্দির ওরা বন্ধ করে দেবে, দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, খুলবে আবার সেই বিকালে। সেদিন আবার তাড়াতাড়ি আটটার মধ্যে ভোগ রান্না হয়ে গেছিলো। এত কিছু জানি, সেটা হচ্ছে আমাদের যে পান্ডাটা নেওয়া হয়েছিল উনি বলছিলেন যে আজকের পর থেকে কয়েকদিন এখন মন্দির তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হবে। এবার আমাদের আসতে এমনি লেট হয়ে গেছে, আমাদের টিমে যারা যারা সবাই ছিল প্রত্যেকেই চলে গেছে মন্দিরে পুজো দিতে, শুধু আমাদেরই আসতে একটুখানি লেট হয়ে গেছে। সবাই চাইছিল যে তাড়াতাড়ি যাতে সুষ্ঠুভাবে পুজোটা দিয়ে আসতে পারি, যেহেতু এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষের ভিড় হয়। এই দেখো, যত কাছে আসছি তত দেখো কি সুন্দর লাগছে মন্দিরটা। জগন্নাথ ধামটা এখন এত সুন্দর করেছে, মানে দূর থেকে দেখে সত্যিই বলছি মনটা এমনিই জুড়িয়ে যাবে। অনেক বছর আগে এসেছিলাম, প্রায় দশ এগারো বছর আগে এসেছিলাম, তখন একরকম ছিল, এখন পুরো অন্যরকম হয়ে গেছে, পুরো নতুন করে হয়ে গেছে। তো যাই হোক, এখানে বরবাবু আগে চলে এসেছে সবাইকে খোঁজার জন্য, কিন্তু কাউকেই খুঁজে পাইনি। কাউকে যে ফোন করেও খুঁজে নেবো সে উপায় নেই। মন্দিরের ভেতরে চলে গেলে আর কাউকেই ফোন করা যাবে না, কারণ যারা এসছো তারা জানো, যারা আসোনি তারা জানো না, তাদেরকে চলো বলে দিই। মন্দিরের ভেতরে কাছাকাছি সিস্টেম হচ্ছে, ওখান থেকে আর কোনো কিছু ফোন নিয়ে ভেতরে ক্যামেরা কোনো কিছু অ্যালাউ করবে না। তো যাই হোক, সব কিছু রেখে আমাদের জমা দিয়ে মন্দিরের ভেতরে পুজো দিতে যেতে হয়েছিল। তো মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, ওদিকে সবাই দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করছে যে আমি এখনও কি করছি এইখানে। তো আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি মন্দিরটা না শেয়ার করলে হয়। এটা মন্দিরের আশেপাশে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। তো যাই হোক, ভিড় হলেও কী হবে, মন্দিরে তো পুজো তো সবাইকেই দিতে হবে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি আমরা খুব সুন্দরভাবেই পুজো দিয়েছি। মন্দিরের ভেতরটা যদি তোমাদের সঙ্গে দেখাতে পারতাম, শেয়ার করতে পারতাম, তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা যখন রুলসের মধ্যে নেই তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।